আসসালামু আলাইকুম গাইস, আবির ব্লগসে সবাইকে স্বাগতম। দেশের এই অবস্থার জন্য আমার মনে হয় না কেউ ভালো আছেন, তারপরেও আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে অফিসে যাচ্ছিলাম, উত্তরা খিলক্ষেত থেকে উত্তরা যাওয়ার পথে যেই হয়রানির শিকারটা হয়েছি, আসলে বাংলাদেশ সরকারের যে অবস্থান আজকে, এখন শিক্ষার্থীদের সাথে একটা সমন্বয় করে অবশ্যই একটা ভালো একটা ডিসিশন আসা উচিত। কারণ আমি খিলক্ষেত থেকে উত্তরা আসার পথে আমি যে প্রতিকূলতা পরিবেশ পার হয়ে আজকে আসলাম, এখন এইখান থেকে দেখি রোড বন্ধ, এই মাঝখানে হচ্ছে কোনো গাড়ি ঘোড়া নেই, ফাঁকা। এয়ারপোর্ট থেকে সরি খিলক্ষেত থেকে এয়ারপোর্ট পর্যন্ত পুরো রাস্তা জ্যাম, কোনো গাড়ি ঘোড়া চলছে না। এয়ারপোর্ট থেকে আজমপুর পর্যন্ত রাস্তা পুরো ব্লক, এই ফাঁকা জায়গাটুকু হচ্ছে কোনো গাড়ি ঘোড়া চলছে না। এখন আজিমপুর আছি, এখানে দেখি রোড ব্লক করে আন্দোলন করছে, সামনে বিশাল গ্যাঞ্জাম হয়েছে, মারামারি হচ্ছে, ভাঙচুর হচ্ছে, অনেক অবস্থা খারাপ। এখন আমি তো একটা অফিসে জব করি, আমার তো যেতে হবে। আমি ওদেরকে অনেক অনুনয় বিনয় করলাম যে ভাই আমার তো অফিস আছে, আপনারা কাইন্ডলি যদি আমাকে একটু যেতে দেন, বাট ওরা আমাকে সরি বললো। আপনি দেখতেই পাচ্ছেন সামনে কী অবস্থা, বিশাল জনসমাগম হচ্ছে, এখানে বিশাল গ্যাঞ্জাম হচ্ছে। এখন পরিস্থিতি জীবনের রিস্ক নিয়ে হলো আমাকে তো অফিসে যেতে হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমাকে যেতে দিচ্ছে না, এখানে রোড ব্লক করা হয়েছে অলরেডি, স্টুডেন্টরা কাউকে অ্যালাউ করতেছে না। দেশের এই পরিস্থিতির জন্য কারা দায়ী আমি এই উত্তরটা খুঁজে পাচ্ছি না। এই যে দেখতেই পাচ্ছেন একটা সিএনজি আসলো, তাকেও যেতে দিচ্ছে না। যদি কেউ অসুস্থ হয়, এখন কেউ হসপিটালে যাবে, কি একটা অবস্থা আপনি চিন্তা করে দেখেন। এই যে বাইকের যারা আছে সবাইকে আটকে দিচ্ছে, আমাকেও আটকে দিয়েছে। আজকে এই দেশের এই অবস্থার জন্য কারা দায়ী, আমি উত্তরটা আমি আপনাদেরকে দিলাম যে আপনারা উত্তরটা প্লিজ কাইন্ডলি আমাকে একটু কমেন্টস করে জানান। কারণ দেখেন আজকে এই যে দেশের যে একটা অবস্থা, এতে এই যে কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, তারা ট্রান্সপোর্টেশন পাচ্ছে না, কি একটা অবস্থা। যাদের বাইক আছে তারা বাইক দিয়ে চলাচল করতে পারতেছে না। তারপরও আমি বাইক থাকার কারণে আজকে হচ্ছে আমি খিলক্ষেত থেকে উত্তরা পর্যন্ত আসতে পারছি। আর যাদের অবস্থা খারাপ, যারা কোনো ট্রান্সপোর্টেশন নাই, তারা যারা লোকাল ট্রান্সপোর্টেশন ইউজ করে, তারা তো বাসের মধ্যেই বসে আছে প্রায় 3 ঘন্টা যাবত, পায়ে হেঁটে আসতেছে বাধ্য হয়ে। তো তারা যে হয়রানির শিকারটা হয়েছে আজকে এই অবস্থার কারণে কে দায়ী? আপনারা দেখতেই পাচ্ছেন সামনে বিশাল গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, কাউকে অ্যালাউ করতেছে না, এমনকি রিক্সা বাইক কিছুই না। সামনে দেখতে পাচ্ছেন বিশাল গ্যাঞ্জাম, বিশাল গ্যাঞ্জাম। জীবনের রিস্ক নিয়ে আজকে অফিসে যেতে হচ্ছে আমার। আজকে যদি আমার কিছু হয়ে যায় আমার ফ্যামিলির কী হবে সেটা তো সরকার একবারও চিন্তা করছে না। এটা সবারই চিন্তা করা উচিত, সরকার থেকে শুরু করে বিচার বিভাগ সবারই চিন্তা করা উচিত।